Kalna পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার সদর। ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত এই শহরটি অম্বিকা কালনা নামে জনপ্রিয়। ভাগীরথী নদীর তীরে কালনা শহর, নদীর অপর পারে নদিয়ার শান্তিপুর। এই শহরের ইতিহাস কয়েক শতাব্দী প্রাচীন। কালনার খ্যাতি ছড়িয়ে পড়ে মূলত চৈতন্য মহাপ্রভুর হাত ধরেই। ষোড়শ শতকে এই শহরে আগমন ঘটেছিল শ্রী চৈতন্যের।
পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে এই জায়গাটি উল্লেখিত হয়েছিল অম্বুয়া বা আম্বুয়া নামে। দেবী কালিকার আরেক নাম অম্বা বা অম্বিকা থেকে এই জায়গাটির নাম হয়েছে অম্বিকা কালনা। আর এই মুহূর্তে আমি সেখানেই রয়েছি। আপনাদেরকে কালনা শহর মানে অম্বিকা কালনা শহর একটু ঘুরিয়ে দেখাবো। তবে তার আগে একটা কথা বলবো, এই অম্বিকা কালনা এই শহরটিকে যদি মন্দিরের শহর বলা হয় তাহলে কিছু ভুল বলা হবে না। আর জিও বাংলার সাথে আপনারা ঘুরে দেখুন অম্বিকা কালনা শহরটি।
মধ্যযুগীয় প্রসিদ্ধ নদীবন্দরগুলির মধ্যে অন্যতম এই জনপদটি প্রাচীনকাল থেকে শিল্প ও বাণিজ্যে সমৃদ্ধ। বর্ধমানের রাজারা ছিলেন শিবের উপাসক, তাই কালনা জুড়ে বহু শিব মন্দির তারা প্রতিষ্ঠা করেছিলেন আর কালনাকে করে তুলেছিলেন মন্দিরের শহর। কালনায় দর্শনীয় স্থান প্রচুর।
এই মুহূর্তে আমি রয়েছি কালনার একশো আট শিব মন্দিরে, আর আমার সাথে আপনারাও রয়েছেন। এই একশো আট শিব মন্দির কিন্তু কালনার বিখ্যাত দর্শনীয় স্থানের মধ্যে একটা। আর এখানে কালোর পাশাপাশি সাদা রঙের শিব মূর্তিও আপনারা দেখতে পারবেন, অর্থাৎ শিবলিঙ্গও আপনারা এখানে দেখতে পারবেন। আর এই মুহূর্তে এই একশো আট শিব মন্দির এএসআই এর তত্ত্বাবধানে খুব ভালো করে যত্নের সাথে রয়েছে। আঠেরোশো নয় সালে বর্ধমানের রাজপরিবারের সদস্যদের কিন্তু সম্মিলিতভাবে তৈরি হয়েছিল এই গোটা একশো আট শিব মন্দির। তবে এখানে মূল ভূমিকা পালন করেছিলেন বর্ধমানের সেই সময়ের রাজা তেজচন্দ্র। তারই আমলে এই মন্দিরটি নির্মাণ করা হয় এবং একশো আটটি শিবলিঙ্গে ভরপুর এই মন্দিরটি কিন্তু আমরা যতই বলি না কেন একশো আট শিব মন্দির, কিন্তু এর আসল নাম হচ্ছে নবকৈলাস মন্দির। কালনায় আসলে অবশ্যই এই মন্দিরটি আপনাদের দর্শনীয় স্থান হতে বাধ্য, কারণ এত সুন্দর মন্দির দর্শনীয় স্থান না হয়ে আর যায় কোথায়। তাই এই মন্দিরে কিন্তু অবশ্যই একবার আসতে হবে কালনা এলে।
এখন আমরা রয়েছি অম্বিকা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। আপনাদেরকে এই মন্দিরটা ঘুরে দেখাবো, তার আগে একটু ছোট করে মন্দিরের ইতিহাস আপনাদের আমি বলে দিই। আর সাধক অম্বরীশের হাত ধরে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং বলা হয় এই সিদ্ধেশ্বরী কালী মূর্তি বা কালী দেবী কিন্তু সাধক অম্বরীশেরই আরাধ্যা দেবী। কালনার জাগ্রত আরাধ্যা দেবী রূপে সিদ্ধেশ্বরী দেবীকেই কিন্তু মানেন এখানকার ভক্ত সমাগম। আর এত সুন্দর এই টেরাকোটার কাজের মন্দিরটি কিন্তু প্রথমেই ছিল না, চারশো বছর আগে শুধুমাত্র হোগলা পাতার ছাউনিতেই এই মন্দিরটি তৈরি হয়েছিল। এই মন্দির জুড়ে ছড়িয়ে রয়েছে তন্ত্র সাধনার অনেক ইতিহাস। এই মন্দিরে রয়েছে অনেক নানান কাহিনী যা আজও কিন্তু অজানা রয়েছে, সেগুলোই আপনাদের বরং জানিয়ে দেওয়া যাক। তাহলে চলুন আমাদের সাথে দেখে নেওয়া যাক। কালনায় রয়েছে ঐতিহ্যবাহী অনন্ত বাসুদেবের মন্দির। আর এই মন্দির সতেরোশো চুয়ান্ন সালে মহারাজা ধীরাজ বাহাদুর তিলক চাঁদের আমলে তৈরি হয়েছিল। আর এই মন্দির পঞ্চাশ ফুট উচ্চতায় তৈরি। আপনাদেরকে এই মন্দির এবার একটু ঘুরিয়ে দেখাবো। এই মুহূর্তে আমি রয়েছি কালনার রাজবাড়িতে। কালনার রাজবাড়ির ইতিহাস আর কালনা শহরের ইতিহাস যেন এক সূত্রে বাঁধা রয়েছে। আপনারা এই রাজবাড়িতে প্রবেশ করলেই দেখতে পাবেন বেশ কিছু সুন্দর টেরাকোটা স্থাপত্য, টেরাকোটার মন্দির রয়েছে এই রাজবাড়ি জুড়ে। আঠেরোশো শতকে এই জায়গায় কালনায় বর্ধমানের মহারাজা বেশ কিছু মন্দির নির্মাণ করেন। সেই সময়টা ছিল কালনার জন্য বিশাল গৌরবময় এক ইতিহাসের সময়, এক ইতিহাসের সাক্ষী। গোটা কালনায় প্রচুর মন্দির, প্রচুর স্থাপত্য শৈলী রয়েছে। আর কালনার রাজবাড়িতে রয়েছে তার বেশ কিছু নিদর্শন। রাজবাড়ির প্রবেশ পথে আপনারা দেখতে পাবেন এক সুন্দর কামান, যা মনে করিয়ে দেবে ইতিহাসকে।
রাজবাড়ির অন্দরে সবচেয়ে সুন্দর স্থাপত্যটা হচ্ছে লালজি মন্দির। আর এই মন্দির পঁচিশ ফুট উচ্চতায় রয়েছে। সতেরোশো উনচল্লিশ সালে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন বর্ধমানের জমিদার কীর্তিচন্দ্রের মা ব্রজকিশোরী দেবী। তিনি অসম্ভব ভক্ত ছিলেন রাধার। রাধাকে তিনি পুজো করতেন নিজের মেয়ে হিসেবে। তিনি এক সন্ন্যাসীর শ্যাম রায়ের সঙ্গে অর্থাৎ কৃষ্ণের সঙ্গে তার নিজের রাধার বিয়ে দেন। সেই থেকেই সেই শ্যাম রায় অর্থাৎ লালজি যেন রাজার জমিদার হিসেবেই পূজিত হতো এই লালজির মন্দিরে। আর তাকে সন্ন্যাসী নিজের হাতে গড়া পোড়া রুটি ভোগ হিসেবে দিতেন। এই অসম্ভব সুন্দর টেরাকোটার কাজ করা লালজি মন্দির দেখলে আপনাদের চোখ জুড়োবেই।
ভবা পাগলার ভবানী মন্দির। কালনায় আছে সাধক ভবা পাগলার প্রতিষ্ঠিত ভবানী মন্দির। কালনা শহরের জাপট এলাকায় অবস্থিত। কালনায় সাধক ভবা পাগলার প্রতিষ্ঠিত ভবানী মন্দিরে বিশেষ উৎসব চলে মূলত বৈশাখ মাসে। কালনা ভবা পাগলা মন্দির সমাজের এক সম্প্রীতির নিদর্শন। উনিশশো একান্ন সালে বাংলাদেশ থেকে জাপট গ্রামে এসে ভবানী মন্দির তৈরি করেছিলেন ভবা পাগলা। শুধু সাধন ভজনই নয়, এই মন্দির ছিল তার সাহিত্য চর্চার জায়গাও। এই মন্দিরে বসেই তিনি অনেকগুলি গান ও কবিতা লেখেন।
এই মুহূর্তে আমি রয়েছি শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর বিবাহ স্থানে। অর্থাৎ যে মন্দিরটি আপনারা আমার পাশে দেখছেন, এই মন্দিরটির সামনেই তার পত্নীর সাথে তার বিয়ে হয়েছিল। আর যে গাছটি দেখছেন এখানে রয়েছে, সেই গাছটি হচ্ছে কুল গাছ। সেই কুল গাছের নিচেই বিবাহ সম্পন্ন হয়েছিল। সাড়ে পাঁচশো বছর আগে যে কুল গাছটির নিচে তাদের বিবাহ হয়েছিল, সেই কুল গাছটিরই বীজ থেকে এই কুল গাছটি রয়েছে। তবে সেই সাড়ে পাঁচশো বছরের পুরনো কুল গাছটিও কিন্তু রয়েছে, সেটাও সংরক্ষণ করা রয়েছে, তার কিছু কাঠ রাখা রয়েছে, সেটাও আপনারা এখানে আসলে দেখতে পাবেন। আর এই জায়গাটাই পরিবেশটা এতটাই মনোরম যে আপনাদের আসলেই কিন্তু মন জুড়িয়ে যাবে। তাই অম্বিকা কালনায় আসলে অবশ্যই এই জায়গাটা আপনারা দর্শন করবেন।
কালনা রাসমঞ্চ। প্রতাপেশ্বর মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে অষ্টভুজাকার রাসমঞ্চ। রাসমঞ্চের ছাদ বোধহয় অনেকদিন আগেই ভেঙে গিয়েছে। এখন রাসমঞ্চের বাকি অংশ চব্বিশটি পিলারের ওপর দাঁড়িয়ে রয়েছে।
এই মুহূর্তে আমরা রয়েছি কালনার শ্রী শ্রী নামব্রহ্ম জিউ মন্দিরে এবং এখানে রয়েছে পাতাল গঙ্গা। ভাবছেন যে পাতাল গঙ্গা কেন নামকরণ হয়েছে? আমিও প্রথমটায় এসে একটু অবাকই হয়েছিলাম, তারপর যখন ইতিহাস সম্পর্কে জানলাম এখানকার, তখন সত্যিই কিন্তু আরো বেশি অবাক হয়ে পড়েছি। কারণ এই যে বললাম যে এখানে শ্রী শ্রী নামব্রহ্ম জিউয়ের এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন সিদ্ধ ভগবান দাস বাবাজি, আর তার বয়সকালে এক অসুবিধের জন্য কিন্তু মা গঙ্গা স্বয়ং তার বাড়িতে প্রবেশ করেছিলেন। কিভাবে এই গল্পটা আপনাদেরকে বলবো তার আগে একটু মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাই এবং সেই সাথে মন্দিরের ইতিহাস সম্পর্কেও একটু জানিয়ে দেব। সিদ্ধ ভগবান দাস বাবাজি প্রত্যেক দিন সকালবেলায় উঠে গঙ্গা তীরে যেতেন এবং তারপর তিনি গঙ্গায় পা ছোঁয়াতেন না, মাথা স্পর্শ করতেন গঙ্গার জলে। তারপর যখন তার বয়স আস্তে আস্তে বেড়ে যায়, বার্ধক্যের পথে তিনি যেতে থাকেন, তখন আর এতটা রাস্তা পায়ে হেঁটে তিনি গঙ্গা তীরবর্তী অঞ্চলে যেতে পারতেন না, মা গঙ্গা দর্শন করতে পারতেন না। তাই জন্য তিনি একসময় ভাবলেন যে এবার আমি সংকল্প করব, অর্থাৎ স্বেচ্ছা মৃত্যু বরণ করব। তিনি যখন সংকল্প শুরু করলেন সেই মুহূর্তে মা গঙ্গা আকাশ থেকে প্রকট হলেন এবং তারপর তাকে বললেন যে কেন তিনি এত কম বয়সে সংকল্প করছেন, তার তো এখনো মৃত্যুর বয়স আসেনি। তখন ভগবান দাস মা গঙ্গাকে জানান যে তার সংকল্প করার বয়স না হলেও তিনি যে আর হেঁটে মা গঙ্গা তীরবর্তী অঞ্চলে যেতে পারছেন না, মা গঙ্গার কাছে নিজের মাথা নত করতে পারছেন না, তার শারীরিক সমস্যা হচ্ছে। সে সময় মা গঙ্গা তাকে আশীর্বাদ করে বলেন যে তাকে আর এত দূর আসতে হবে না, তিনি পাতাল পথে প্রবেশ করে তারই বাড়িতে প্রকট হবেন এবং তাতে ভগবান দাসের সুমতি হয়। তাই জন্য তিনি সংকল্প ছেড়ে নিজের বাড়ি চলে আসেন আর তারপরের দিনই দেখেন যে গঙ্গা তার কাছেই রয়েছে। এই সেই পাতাল গঙ্গার ইতিহাস যেটা আপনারা এতক্ষণ জানলেন। আর আরো একটু বরং ঘুরে দেখুন এই পাতাল গঙ্গাকে।
এখন আমি রয়েছি যেখানে, সেই জায়গাটার নাম হচ্ছে তেঁতুলতলা। এখানে মহাপ্রভুর পদচিহ্ন রয়েছে। কিরকম ভাবে রয়েছে সেই ইতিহাসটাই আপনাদেরকে একটু ছোট করে জানিয়ে দিই। এখানে গৌরীদাস পণ্ডিতের ছিল হচ্ছে ভজনশালা, বা এখানে টোলক্ষেত্র বলতে পারি। সেখানে একবার মহাপ্রভু এখানে আসেন, তারপর সাক্ষাৎ হয় গৌরীদাস পণ্ডিতের সঙ্গে। প্রথমটায় তিনি মহাপ্রভুকে চিনতে পারেননি, কিন্তু দ্বিতীয়বার যখন মহাপ্রভু তার সাথে সাক্ষাৎ করতে আসেন, তখন মহাপ্রভুকে দেখে তিনি এক ছোট জায়গায় তাকে আটকে রাখেন। ভাবেন যে এইভাবে হয়তো তিনি মহাপ্রভুর সঙ্গ লাভ করতে পারবেন, কিন্তু সেটা কখনো হয় না, কারণ মহাপ্রভু তাকে বলেন যে তিনি এবার জগন্নাথের কাছে যাবেন, নীলাচলে যাবেন। তখন গৌরীদাস কি চায় মহাপ্রভু সেটা জানতে চাওয়ায় গৌরীদাস বলে যে মহাপ্রভুর পদচিহ্ন যেন এখানে সারা জীবন থেকে যায়, তিনি যেন কথা দিয়ে যান যে তিনি এখানে অবশ্যই প্রত্যেকবার ফিরে ফিরে আসবেন। মহাপ্রভু তার কথা মতোই পদচিহ্ন তো এখানে দিয়ে গেছিলেন, কিন্তু আর কখনো ফিরে আসা হয়নি। কিন্তু পদচিহ্ন দেখেই সেই পদচিহ্ন পূজিত হয়ে আসছে আজও এত বছর ধরে। কথিত রয়েছে, বিশ্বাসও করা হয় যে গৌরীদাস পণ্ডিত এছাড়াও মহাপ্রভুকে বেশ কয়েকবার স্মরণ করে সেই পদচিহ্নের কাছেই দেখতে পেয়েছেন। এটাই হয়তো তার মনোবাসনা পূরণ হয়েছে এইভাবে। এই তেঁতুল গাছের নিচেই সেই স্থান, আপনাদেরকে সেটাই একবার ঘুরিয়ে দেখাবো।
এছাড়াও আপনারা ঘুরে দেখতে পারেন ছোট মায়ের মন্দির। কালনায় এলে ছোট মায়ের মন্দির দর্শন আপনাদের করতেই হবে। আপনারা রাজবাড়ির ভেতরে দেখতে পারেন কৃষ্ণচন্দ্রজির মন্দির, রমেশ্বর মন্দির এবং রাজবাড়ির অন্দরের পঞ্চরত্ন মন্দির অবশ্যই একবার ঘুরে দেখতে পারেন। রাজবাড়ির বাইরে আপনারা দেখতে পারেন রত্নেশ্বর মন্দির। ফুরফুরে হাওয়ায় ঘুরে আসতে পারেন গঙ্গার ঘাট থেকে। আপনার মনের শান্তি হবেই হবে গঙ্গা মায়ের দর্শনে। ভাবছেন কিভাবে যাবেন এখানে? হাওড়া থেকে ট্রেন ধরে অম্বিকা কালনা স্টেশনে আপনাকে নামতে হবে। শিয়ালদা থেকে ট্রেনও রয়েছে। স্টেশন থেকে টোটো ভাড়া করে ঘুরে দেখতে পারেন কালনা শহর। সড়ক পথেও কলকাতা থেকে দিল্লি রোড ধরে কালনায় যাওয়া যায়। সময় লাগে ঘন্টা তিনেকের মতো। কলকাতা থেকে কালনা গিয়ে একদিনেই ফিরে আসা যায়। তাহলে আর ভাবছেন কেন? একদিনের ছুটি হাতে করে নিয়ে ঘুরে আসুন অম্বিকা কালনা থেকে। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।